শ্যাম্পুতে মাত্র একটি উপকরণ মিশিয়ে চুল রকেটের গতিতে লম্বা হতে শুরু করেছে। আপনিও যদি এই উপকরণটি শ্যাম্পুর সাথে মিশিয়ে নিতে পারেন তাহলে কিন্তু আপনার চুলও রকেটের গতিতে লম্বা হতে শুরু করবে। চাল ধোয়া পানি ফেলে না দিয়ে আমরা অনেক ধরনের কাজে ব্যবহার করতে পারি। ফেলে দেওয়া চাল ধোয়া পানি যেমন চুলের যত্নের জন্য খুব গুরুত্বপূর্ণ, তেমনিভাবে ত্বকের যত্নের জন্য কিন্তু চাল ধোয়া পানি বেশ কার্যকর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা চুল লম্বা করতে চাচ্ছেন, তাই ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এর জন্য প্রথমে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে যে ভাত রান্না করার চাল। এই হেয়ার রেমেডিটা তৈরি করার জন্য কিন্তু ভাত রান্না করার চালটাই এখানে লাগবে, অন্য কোনো চাল কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। আপনি ভাত রান্না করার জন্য যে চালটা ব্যবহার করেন রোজ, ঠিক এই চালটাই কিন্তু আপনাকে এখানে নিয়ে নিতে হবে। এরপর আমি এই চালগুলোর মধ্যে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তারপর এই চালগুলো ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানিটুকু নিয়ে নিব। চাল ধোয়ার সময় প্রথমে যে পানিটা হয় তা কিন্তু ফেলে দিয়ে পরের পানিটা নিতে হবে। চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু চালগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। চাল ধোয়া পানি আমাদের চুলকে ঘন করে, লম্বা করে, এমনকি চুল পড়া বন্ধ করতেও অনেক বেশি সাহায্য করে। পাশাপাশি চুলটাকে শাইনিং এবং সিল্কি করতেও অনেক বেশি সাহায্য করে থাকে। চাল ধোয়া পানিতে এমন কিছু পুষ্টি উপাদান রয়েছে যা নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে এবং আপনার মাথা চুল দিয়ে ভরে যাবে। আপনি কিন্তু দেখতেই পারছেন এখানে চালটা ধোয়া হয়ে গেছে, তাই এই পানিটার মধ্যে আমি 1 চা চামচ পরিমাণ চাল দিয়ে দিচ্ছি। আপনি চাইলে কিন্তু 1 মুঠ পরিমাণ চালও দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব সারা রাতের জন্য। এই চাল ধোয়া পানিটা তৈরি করতে গেলে কিন্তু এই চাল ধোয়া পানিটা কিন্তু সারা রাতের জন্য রেখে দিতে হবে। এর মধ্যে 1 চামচ পরিমাণ কিংবা 1 মুঠো চাল দিয়ে। আর বেঁচে যাওয়া চালগুলো কিন্তু আমি ফেলে দিচ্ছি না, এটা কিন্তু ভাত রান্না করার কাজে ব্যবহার করতে পারবো। ফিরে আসছি সারা রাত পরে। দেখুন এগুলো সারা রাত রেখে দেওয়ার কারণে এই পানির রংটা চেঞ্জ হয়ে গেছে এবং চালগুলো কিন্তু একদমই পরিবর্তন হয়ে সাদা রঙের হয়ে গেছে, ফুলেও গেছে। এখন চাল থেকে পানিটা আলাদা করে নিচ্ছি। দেখুন পানিটা কিন্তু একদম এখানে পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে চুলের যত্নের জন্য। এর মধ্যে যে চালগুলো আছে এই চাল ধোয়া পানিটা কিন্তু আমি সারা রাত রেখে দিয়েছিলাম, আর এই চালগুলো কিন্তু আর কোনো কাজে আসবে না, তাই এই চালগুলো কিন্তু আমি ফেলে দিব। এর কারণে কিন্তু অল্প পরিমাণ চাল আমি সারা রাত এই পানিটার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম।
এই চাল ধোয়া পানিটার মধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ উপাদান দিয়ে দিব, এটি হচ্ছে যে শ্যাম্পু।
আপনার চুলের ধরন অনুযায়ী, মানে আপনার চুলের পরিমাণ অনুযায়ী শ্যাম্পুটা আপনি নিয়ে নেবেন। আমি কিন্তু দুইটা শ্যাম্পু এখানে ব্যবহার করছি, কারণ আমার দুইটা শ্যাম্পুই লাগবে। তারপর দেখুন এই চাল ধোয়া পানিটার সাথে শ্যাম্পুটা খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আপনিও কিন্তু কাজটা আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবেই করে নিতে পারবেন। আপনি তো রোজই আপনার মাথার চুল পরিষ্কার করার জন্য শ্যাম্পু ব্যবহার করে থাকেন। একটু সময় নিয়ে ধৈর্য ধরে যদি আপনি প্রতিদিন এই চাল ধোয়া পানিটা সংরক্ষণ করে শ্যাম্পুর সাথে আপনি পানি অনায়াসেই ব্যবহার করেন, ওই পানিটার পরিবর্তে চাল ধোয়া পানিটা দিয়ে যদি আপনি আপনার মাথা শ্যাম্পু করেন তাহলে আপনার মাথার চুল দ্বিগুণ হারে লম্বা হবে, যা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই আমি বলবো যে আপনি যেদিন যেদিন মাথায় শ্যাম্পু করবেন সেই দিন সেদিন এই চাল ধোয়া পানির সাথে শ্যাম্পু মিশিয়ে নিয়ে চুলে লাগান। এরপর দেখুন আপনার রেজাল্ট কি হয়, যা দেখে আপনি খুব সহজেই খুশি হয়ে যাবেন। আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে এই চাল ধোয়া পানিটার রেমেডিটা কিন্তু একদম পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। তাই বলে দিচ্ছি এটা ব্যবহার করার নিয়মটা। এটি ব্যবহার করার নিয়ম হলো, আপনি যখন শ্যাম্পু করেন স্বাভাবিক পানির সাথে মিশিয়ে যে শ্যাম্পুটা আপনি আপনার চুল পরিষ্কার জন্য করেন ঠিক সেভাবেই কিন্তু আপনি এটাকে দিয়ে আপনার চুলটা ভালোভাবে ম্যাসাজ করে পরিষ্কার করে নেবেন। এই হেয়ার রেমেডিটা কিন্তু আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারবেন। আপনি যদি চান আপনি চালের পানিটা কিন্তু সংরক্ষণ করে এরপর যেদিন যেদিন শ্যাম্পু করবেন শ্যাম্পুটা মিশিয়ে নিয়ে ব্যবহার করতে পারবেন।
এটি কিন্তু মেয়েদের পাশাপাশি ছেলেরাও ব্যবহার করতে পারবেন, এমনকি বাচ্চারাও ব্যবহার করতে পারবে।
খুব খুব সহজভাবে ভিডিওটা দেখানোর চেষ্টা করেছি। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা অনেকেই আছেন যারা ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব এবং একটা লাইক না দিয়েই চলে যান। দেখুন ভাই, একটা ভিডিও বানাতে অনেক সময়, ধৈর্য এবং পরিশ্রমের প্রয়োজন হয়।
আমার প্রিয় বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা দেখে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট অবশ্যই করবেন।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন,
পাশে থাকা বেল বাটনটা অন করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য।
ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।